আচ্ছা, প্রেম করবেন দেখে শুনে করবেন না,
মানে কি হয়েছে?
সমস্যা না। আপনি কোথায় আর ও কোথায়? আপনি তো অনেক সুন্দর।
তাই
হুম, তাই তো, আপনাকে দেখে কামড়ায়।
খুব শখ, পারবে তো?
সুযোগ দিয়ে দেখো, পারা না পারা পরের বিষয় হবে।
হ্যালো,
লিমা, কেমন আছো?
ভালো, তুমি কেমন আছো?
আমিও ভালো আছি। লিমা, এভাবে আর প্রতিদিন ফোনে কথা বলতে ভালো লাগে না। অনেক দিন হলো তোমাকে আমি সামনাসামনি দেখিনি, আমাদের কি দেখা হবে না?
বিয়ের পরে, এখন না।
বিয়ের পরে কেন?
তোমার সাথে দেখা করতে গেলে তুই করতে হবে, আমি আর ওসব করতে পারবো না।
আমি তো তোমাকে বলেছি বিয়ে করব, তাহলে সমস্যাটা কোথায়?
সমস্যা হতে কতক্ষণ, আমি ওসব আর করতে পারবো না। হ্যাঁ,
ঠিক আছে, তোমাকে ওসব করতে হবে না, আমি রাখছি।
এই তো বাবু রাগ হয়ে গেল। দাঁড়া দাঁড়া, ফোন কাটো না। আচ্ছা তুমি জায়গা ঠিক করো, আমি তোমার সাথে দেখা করবো।
ওকে বেবি, আমি এখনই জায়গা দেখা শুরু করে দিচ্ছি, কেমন?
ঠিক আছে, ওকে।
ওকে, রাখলাম।
আচ্ছা।
আরে বন্ধু, আমি তো তোর কাছে যাচ্ছিলাম।
হ্যাঁ বন্ধু, তাই নাকি?
হ্যাঁ হ্যাঁ, এদিকে
কিছু বলবি? আচ্ছা বল। হুম
আমাকে একটু জায়গা দিতে পারবি?
বন্ধু, আমার তো বাবার যেটুকু জায়গা ছিল সব বিক্রি করে শেষ, আর কোনো জায়গা টায়গা নাই।
আরে বিক্রির জায়গার কথা বলছি না রে গাধা, আমার গার্লফ্রেন্ড আছে না, তার সঙ্গে সময় কাটাবো।
তাহলে? হ্যাঁ হ্যাঁ আছে। এটা কোনো কথা হলো দোস্ত? তুই আমার একমাত্র কাছের বন্ধু, ঠিক আছে? তোকে যদি না জায়গা দিই তাহলে কাকে দিব বল? তুই আমার একমাত্র বন্ধু না।
তাহলে বন্ধু কথা উঠে রইলো
তোর কখন লাগবে? আজকে না কালকে?
না, আজকে না, কালকে তোরে ফোন দেবো আমি, তুই সব ব্যবস্থা করে রাখবি, ঠিক আছে বন্ধু?
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, আর কোনো টেনশন করতে হবে না।
তাহলে যাই আমি, আমি সব ব্যবস্থা করে রাখি।
আচ্ছা তুই যা।
আচ্ছা বন্ধু, কথা উঠে রইলো।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, ঠিক আছে বন্ধু। আচ্ছা লে, টেনশন করিস না, গেলাম।
হ্যালো লিমা,
হ্যাঁ বলো।
আমি কিন্তু থাকার জায়গা ঠিক করেছি।
ওমা, এত তাড়াতাড়ি পালে?
আমি তোমাকে ফোন দিয়ে যে জায়গায় আসতে বলবো তুমি সে জায়গায় আসবা, কেমন?
ওকে, ওটা নিয়ে তোমাকে টেনশন করতে হবে না, সময় মতো আমি পৌঁছে যাবো নি তোমার কাছে।
আচ্ছা বেবি, রাখছি তাহলে।
ওকে, বাই।
ওকে। এ বন্ধু, এ হলো আমার গার্লফ্রেন্ড,
হ্যাঁ বন্ধু, হাই, কেমন আছেন আপনি?
হ্যালো, ভালো, আপনি?
পরিচয় করে দিই, এ হলো আমার খুব ভালো বন্ধু, কাছের বন্ধু।
আলহামদুলিল্লাহ।
আচ্ছা,
জি আমি সুজন,
আমি নিমা।
ধন্যবাদ। তো তাহলে তোরা তো কোনো প্রবলেম হয়নি আসতে?
না কোনো সমস্যা নেই। তো বন্ধু সবকিছু ঠিকঠাক করছিস তো?
হ্যাঁ হ্যাঁ সবকিছু ঠিকঠাক, এখন ফাঁকা আছে।
আমার যে একটু এক জায়গায় যাওয়া লাগবে, ঠিক আছে?
তুই কোথায় যাবি?
একটু বাজারে যাব,
এটা কেমন কথা হলো, তুই আপুকে রাখা চলে যাবি?
বেশি দেরি করবো না তো, পাঁচ মিনিট একটু বাজারে যাব, দরকার আছে, তুমি যাও না।
কোথায় যাবো তুমি? কেন? না, আমি যাবো না।
আরে তুমি যাও, আমি আসতেছি, পাঁচ মিনিট লাগবে, তুমি যাও।
কতক্ষণ লাগবে?
আচ্ছা তাহলে বন্ধু তুই তাড়াতাড়ি চলে আস, ঠিক আছে? আমি আপুকে নিয়ে গেলাম।
আচ্ছা বন্ধু যাও, তুমি যাও। আরে যাও না।
আচ্ছা
তাড়াতাড়ি আসবে কিন্তু।
আচ্ছা আমি খুব তাড়াতাড়ি আসবো, তুমি যাও।
আচ্ছা আপু আসেন। তো বন্ধু তাড়াতাড়ি আসিস।
আরে যাও না, তুমি যাও। ঠিক আছে বন্ধু যাও।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা, প্রেম করবেন দেখে শুনে করবেন না,
মানে কি হয়েছে?
সমস্যা না। আপনি কোথায় আর ও কোথায়? আপনি তো অনেক সুন্দর।
তাই?
হুম, তাই তো, আপনাকে দেখে কামড়ায়।
খুব শখ।
শখ তো হতেই পারে, এইরকম রূপসী মেয়ে থাকলে কার না শখ হতে পারে, আমারও তো হচ্ছে। হবে নাকি?
পারবে তো?
সুযোগ দিয়ে দেখো, পারা না পারা পরের বিষয়। হবে।
আপনার বন্ধু জানতে পারে?
আরে ও জানবে না, ওরা আসতে অনেক সময়। এই সুযোগে সময় নষ্ট না করে আমরা কাজ সেরে ফেলি, ঠিক আছে?
না ভাইয়া, আমি ওকে ঠকাতে চাই না।
আরে কিচ্ছু হবে না, সমস্যা নেই।
না না, আমি ওকে ঠকাতে চাই না ভাইয়া।
আরে কিচ্ছু হবে না, না কিচ্ছু হবে না, আসুন।
আরে বন্ধু, কোথায় যাচ্ছিস?
হ্যাঁ বন্ধু, বন্ধু ওই যে আমার এক বড় ভাই বাস স্ট্যান্ডে দাঁড়িয়ে আছে, তো আমি একটু ওনার সঙ্গে দেখা করতে যাচ্ছি।
হুম, ও কোথায়?
ওরে তো আমি বাসায় তালা দিয়ে রেখে আসছি, আর এই যে চাবি নে।
আচ্ছা বন্ধু, তুই যা, তাড়াতাড়ি আসিস, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, যা, ঠিক আছে।
আচ্ছা,
আরও হ্যাঁ হ্যাঁ শোন বন্ধু, একটা কথা,
কি আছে?
তোর গার্লফ্রেন্ডের সঙ্গে তো আমার রিলেশন হয়ে গেছে।
কি বলিস তুই?
হ্যাঁ আমি ওরে খাইছি।
আরে তোরে আমি বন্ধু ভাইবে তারে রাইখে গেছি, আর তুই কি না আমার এত বড় সর্বনাশ করলি? ছি বন্ধু ছি, তোরে আমার বন্ধু ভাবতে ঘৃণা লাগতেছে।
এই শোন, ঘৃণার সর্বনাশ কিরে, তোর গার্লফ্রেন্ডই তো এক।
আমি ওর গায়ে হাত দিতে না দিতে রাজি হয়ে গেল। আমি কি করব বল?
তোর কথাটা যদি সত্যি হয় তাহলে তুই বেঁচে যাবি, আর যদি ভুল হয়।
কিন্তু যাই বলিস দোস্ত, মালটা কিন্তু চরম জোশ ছিল, খুব মজা পাইছি রে, খুব মজা পাইছি।
যা তুই যা।
আচ্ছা ঠিক আছে, আমি গেলাম, ভাইয়ের সাথে দেখা করে আমি আসতেছি, তুই যা। কিন্তু যাই বলিস দোস্ত, মালটা কিন্তু চরম জোশ ছিল, খুব খুব মজা পাইছি রে, খুব মজা পাইছি। কিন্তু যাই বলিস দোস্ত, মালটা কিন্তু চরম জোশ ছিল, খুব খুব মজা পাইছি রে, খুব মজা পাইছি।
আসবো?
হ্যাঁ আসো। এত দেরি হলো?
দেরি করে এসে তো ভালোই হয়েছে।
মানে?
মানে সুজন আমাকে সবকিছুই বলছে।
কি বলছে তোমার? শুনি কি বলছে?
তোমরা যা করছো তাই বলছে।
দেখো এখানে আমার কোনো দোষ নাই।
দোষ নাই মানে বললেই হলো? আমি তোমাকে খুব ভালোবাসতাম এবং বিশ্বাস করতাম, সে বিশ্বাসের মর্যাদা তুমি রাখোনি। আজ থেকে তোর সাথে আমার সম্পর্ক এখানে শেষ।
শেষ বললেই হলো? এখানে আসার পর থেকে যা কিছু হয়েছে শুধু তোর জন্য হয়েছে। এই মুহূর্তে তুই আজকে আমাকে বিয়ে করবি, চল।
স্যার, যার সাথে করছিস তারে বিয়ে কর।
আগে তোর সাথে নষ্ট করছি, তাই তুই আগে বিয়ে করবি, তারপরেও।
আরে তোরে তো আমি ওর সাথে পাঠাইছিলাম আমার জন্য অপেক্ষা করার জন্য, আমি তো তোকে ওর সঙ্গে শুতে বলিনি। আর তুই কি না কয়েক মিনিটের জন্য আমার ভালোবাসা বিশ্বাসকে এভাবে নষ্ট করে দিলি, আর তোকে বিয়ে করবো আমি?
হ্যাঁ তুই বিয়ে করবি।
তুই কর না।
করতাম যদি ও আমাকে ভালোবাসতো, কিন্তু ও তো ভালোবাসে তোকে, তোকে ভালোবাসে তোর সন্তান মা হতে চলেছ।
কি বলিস?
ভাইয়া ঠিকই বলছে।
তুই আজ এখন এই মুহূর্তে আমার বোনকে বিয়ে করবি।
বোন মানে?
শোন, শুধু রক্তের সম্পর্ক থাকলেই বোন হয় না, ও আমাকে ভাই ডেকেছে। এই তুমি কাঁদছো কেন? কি হয়েছে বলো তো? আরে বাবা, আমাকে যদি কিছু না বলো খুলে আমি জানবো কি করে? কি হয়েছে বলো? আবার কাঁদে, কি হয়েছে বলো, মানে সমস্যা কোথায়?
ভাইয়া আমি ওর সাথে রিলেশন গভীরভাবে মিশে যাই, আমি ভুল করছি। আমি তোর বাচ্চার মা হতে চলছি।
হোয়াট, কি বলো এসব?
আমি এই কথা তো বাসাও বলতে পারতেছি না, ওকেও বলতে পারতেছি না। ভাইয়া আপনি আমার বড় ভাইয়ের মতো, আপনি ওর সাথে আমার বিয়ে দিয়ে দেন।
আচ্ছা ঠিক আছে, তুমি যেহেতু আমাকে ভাই ডাকলা তো অবশ্যই আমি বোনের জন্য কিছু করব, ঠিক আছে? আর একটা মেয়ের জীবন নষ্ট করবে ও, আমি সুজন বেঁচে থাকতে এটা হতে দিতে পারি না, ঠিক আছে? তুমি চোখের পানি মোছো লক্ষ্মী মেয়ের মতো, আর কাঁদবা না, ঠিক আছে? ও আসুক, আমি আজকেই তোমার সাথে ওর বিয়ে দিয়ে দিব। আমি কাজে আনতে যাচ্ছি, ঠিক আছে? চোখের পানি মোছো, মোছো।
হ্যাঁ, আর কোনো কাদাকাদি নাই। লক্ষ্মী মেয়ের মতো এখানে চুপচাপ থাকো, আমি কাজে আনতে গেলাম, ও আসুক। আজকে এই মুহূর্তে তোমাদের বিয়ে হবে, that is final, ঠিক আছে? আমি গেলাম। আমি ওর মুখে তোদের রিলেশনের কথা সব শুনেছি, তাই আমি ডিসিশন নিয়েছি আজ এখন এই মুহূর্তে তুই আমার বোনকে বিয়ে করবি। আর হ্যাঁ, তোকে আমি বললাম না আমি বাস স্ট্যান্ডে যাব আমার ভাইয়ের সাথে দেখা করতে, আসলে ওগুলা তোকে মিথ্যা বলছি আমি। আসলে আমি গিয়েছিলাম কাজী ডাকতে।
তলে তলে এত কিছু, তাহলে ওই নাটকের কারণটা কি?
এই নাটকের কারণ আমি দেখলাম তুই আমার বোনকে কতটুকু ভালোবাসিস, বিশ্বাস করিস, কিন্তু আমি দেখলাম তুই তো আমার বোনকে বিশ্বাসও করিস না, ভালোবাসিস না, যা আমি কোনোদিনও জানতে পারতাম না এই নাটকটা না সাজালে।
লিটন, তুমি আমাকে যদি বিয়ে না করো তাহলে আমার মৃত্যু ছাড়া আর কোনো উপায় থাকবে না।
শোনো, তুমি একদম কাঁদবে না। আমি বেঁচে থাকতে আমার ভালোবাসা, আমার সন্তানকে আমি নষ্ট হতে দেব না। সুজন, কাজে ডেকে নিয়ে আ।
কাজে আমি অলরেডি ডাকছি, আঙ্কেল আন্টিকেও খবর দেওয়া হয়েছে, তারাও আসতেছে।
তাহলে আমার আব্বাকে কল করি।
আচ্ছা কর।
হ্যালো আব্বা।
বল।
হ্যাঁ, তুমি এখনই ভুলবাড়িয়া চলে এসো তো।
ক্যারে বা,
হ্যাঁ আব্বা, আমাকে সাথে নিয়ে এসো।
কিসের জন্য?
হ্যাঁ, তোমার ছেলের বিয়ে আব্বা, হঠাৎ করে হয়ে গেছে আব্বা।
কি বলিস? এখনই আসতে হবে?
হ্যাঁ আব্বা, এখনই এসো। হ্যাঁ আব্বা, আচ্ছা ঠিক আছে।
আরে আসছি আসছি।
দোস্ত, আজকে যাই কিছু হয়েছে সব তোর জন্য সম্ভব হয়েছে, তোকে অনেক অনেক ধন্যবাদ।
হ্যাঁ হ্যাঁ ঠিক, এটা কি বলিস আসলে?
আসলে কি, একে আমি খুব ভালোবাসতাম, বিশ্বাস করতাম। আমি মাঝখানে একে ভুল মানে ভুল ভুল ভাবছি, পরে দেখলাম আমার ভালোবাসাটা সত্য, তোর জন্য হয়েছে। তোকে অনেক অনেক ধন্যবাদ, তুই জয় হ।
<laughs>